আমাদের প্রিয় বাঙালির শীতের শুরু থেকে শেষ অবধি চলে নানা জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা। আর শীত জাঁকিয়ে পড়তেই শুরু হয় বনভোজন বা পিকনিকে আনন্দ ফুর্তি করার ধুম। নতুন বছরের ফুরফুরে মেজাজে যে কোনো ছুটির দিনে বন্ধুবান্ধবীর সঙ্গে একটা দিন কাটাতে কে না চায়। তাই পিকনিকের আমেজকে আরও মনমাতানো নাচে গানে ভরিয়ে দিতে বাজারমাত করতে ভিডিও অ্যালবামের উদ্বোধন হয়ে গেল উত্তর চব্বিশ পরগনা জেলার চারঘাটের এক অনুষ্ঠান গৃহে। শিল্পী সজল বিশ্বাসের কথা ও সুরে মনমাতানো সেই গানে জীবনের প্রথম পারফরমেন্সেই দর্শকদের গানের তালে তালে নাচতে বাধ্য করবে মডেল মনামি মজুমদার। ঘরোয়া একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমে প্রদীপ প্রজ্বলন করলেন সজলের মা। এরপর প্রখ্যাত চিত্র পরিচালক বাদল সাহা, কোরিওগ্রাফার টিবিডি রাহুল, আকাশ বর্মা, বীরুভাই ও এসটিএম মুভিজের কর্ণধার সহ অন্যান্য গুণীজনেরা ভিডিও অ্যালবাম বুলডোজারের আনুষ্ঠানিক প্রকাশ করেন। এই ভিডিও অ্যালবাম বুলডোজারের তৈরির নেপথ্যেই বা আছেন কারা কারা?
এই অ্যালবামটা দীর্ঘদিনের একটা পরিশ্রমের ফল, যার কথা এবং সুর আমাদের কাছের এবং প্রিয় দাদা সজল বিশ্বাস, এবং গানটার মিউজিক করেছেন গোপাল দাস, মিক্সিং এবং মাস্টারিং ঋষভ এবং ঋষভ সরকার, আর গানটার সম্পাদনা করেছে আমাদের বীরুভাই প্লট, এবং চিত্রগ্রহণে আমাদের আকাশ বর্মা, আর গানটার কোরিওগ্রাফি করেছি আমি টিভিডি রাহুল। তো টোটাল একটা টিম ওয়ার্ক, এটা একার দ্বারাই কোনো কিছু হয় না। তো আমাদের একটা পরিবার, সেই পরিবার সবাই মিলে আমরা সবাই সবাই হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সামনে পিকনিকের মৌসুম আছে, এই পিকনিকের মৌসুমে একটা সুন্দর একটা গান সবাই উপহার পাবে। না বললেই নয়, মনামি মনামি মজুমদার ও খুব ভালো কাজ করেছে, ওর জীবনের প্রথম কাজ করলো, তো ও ভীষণ ভালো কাজ করেছে।
জীবনের প্রথম শুটিংয়ে গিয়ে কিছুটা ঘাবড়ে গেলেও শুরুতেই বাজিমাত করেছে মনামি মজুমদার। মডেলিংয়ে আসার ইচ্ছা না থাকলেও তার মা বাবার অনুপ্রেরণায় নাচে যে ভবিষ্যতে আরও পারদর্শী হয়ে উঠবে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
এটা জীবনে প্রথম তোমার পারফরমেন্স, তো কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
তুমি মূলত কি করো এখন?
আমি এখন পড়াশোনা করছি আপাতত।
তা হঠাৎ এইটা কেন? বিভিন্ন অনেকে তো ফ্যাশনের ফ্যাশন ডিজাইনে যায় বা ফ্যাশনের দিকে যায়, তোমার নাচটাকে কেন ভালো লাগে?
হুম, হঠাৎ আমার অফার এসেছিলো, তো ওই জন্য। আমার ছোটোবেলা থেকেই খুব নাচের প্রতি আগ্রহ ছিল, তো হঠাৎ করে সজলদা আমাকে একটা প্রস্তাব দিল, তো ওই জন্যই। আর আমার বাবা মা প্রচণ্ড আমাকে সাপোর্ট করেছে এই দিকে যাওয়ার জন্য, তো ওই জন্য।
এই এই যে করতে গিয়ে যে প্রথম যেটা তোমার অ্যালবাম হচ্ছে, তোমার কি ভালো লাগাটা কোন জায়গাটায় লেগেছে? ভালো লাগাটা
সবার সাথে অ্যাক্টিং করেও খুব ভালো লাগলো। আম, সবাই আমাকে খুব হেল্পও করেছে জীবনে, যেহেতু ফার্স্ট টাইম, তো সবাই কোঅপারেট করেছিল আমার সাথে।
তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে কি?
অ্যাজ অ্যাক্ট্রেস হিসেবেই হওয়ার ইচ্ছে।
কোরিওগ্রাফির জাদুতে সিনেমা কিংবা অ্যালবাম দৃষ্টিনন্দন হয়। দীর্ঘ এক দশক ধরে প্রচুর সিনেমা ও ভিডিও অ্যালবামে কাজ করে চলেছেন কোরিওগ্রাফার টিডিবি রাহুল। একেবারে আনকোরা মডেল মোনামি সহ অন্যান্য কলাকুশলীদের কিভাবে গানের তালে তালে নৃত্যভঙ্গিমার জাল বুনলেন রাহুল তার মুখ থেকেই শুনে নিন।
মনামির সঙ্গে কাজ করতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা হয়েছে? একেবারে নতুন তো,
অ্যাকচুয়ালি হ্যাঁ, নতুন তো একটা কোরিওগ্রাফার তখনই সার্থক। তো ডান্সারদেরকে ডান্স করাতে সবাই পারে, কিন্তু একটা নন ডান্সারকে ডান্স করানোই হচ্ছে একটা কোরিওগ্রাফারের ক্রেডিট বলুন আর যাই বলুন। তো মনামি ও নতুন মেয়ে, ফার্স্ট কাজ করেছে, কিন্তু হ্যাঁ ও কি ও কথা বললে শুনেছে, ভীষণ কোঅপারেট করেছে, ও চেষ্টা করেছে, ওর মধ্যে চেষ্টাটা ছিল। তো যাই হোক, সেখান থেকে মনামি ওর হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে।
এই অ্যালবামের সম্পর্কে কি বলবেন?
এই অ্যালবাম বলবো এখন পিকনিকের মরশুম, সজলদার গান, আমাদের গোপালের মিউজিক, তো গানটা আশা করছি পিকনিকের মৌসুমে মানুষ যদি একবার শোনে বারবার শুনতে ইচ্ছা করবে। তো দর্শকদের বলবো আপনারা গানটা শুনুন, আশা করি আপনাদের পিকনিক একটা এনজয়ফুল গান, ভীষণ একটা এন্টারটেনমেন্ট বা আলাদা আনন্দ পাবেন।
যাদের প্রেরণা ও উৎসাহ ছাড়া শিল্পী sajal biswas তার মনের চাহিদা পূরণ করতে পারত না। ভিডিও অ্যালবাম প্রকাশের শুভক্ষণে তার বাবা মাকে শ্রদ্ধা জানিয়ে বলেন,
বুলডোজারটা নামটাই বা কেন হলো?
অ্যাকচুয়ালি ডিফারেন্ট করার চিন্তা ভাবনা আমাকে সবসময় তাড়া করে বেড়ায়। তো তার জন্যে আমি ভেবেছি যে এরকম একটা ওয়ার্ড বা এরকম একটা শব্দ বা এরকম একটা বস্তু নিয়ে গান আমার মনে হয় না আগে কখনো হয়েছে বা চেষ্টা, আমি জানি না, থাকলেও থাকতে পারে, বাট আমার জানা নেই। তো আমার মনে হলো এরকম টাইপের একটা বিষয়ের ওপরে, এবং যেহেতু শব্দটা একটা, শব্দটার মধ্যে একটা সেই মানে বুলডোজার শব্দটা শুনলেই কেমন একটা মানে ধ্বংস ধ্বংস ব্যাপার মনে হয়, তো সেই ব্যাপারটা থেকে আমার এই গানের ধারণাটা তৈরি এবং চেষ্টা করছি বাস্তবায়ন করার।
আচ্ছা, এই তো পিকনিকের সিজন, তো এই সিজনে গানটা কতদূর আপনি আশা করতে পারেন সাফল্যের?
পিকনিকের সিজনে। এখন সব কিছু তো জনতা জনার্দন, এটা তো জানেনই। তো মানুষ যদি নেয়, গ্রহণ করে, তবেই আমার কাজ গ্রহ গৃহীত হবে, না হলে আর হবে না, আর কি করবো। তবে আমি বলবো একটাই কথা যে এই গানটা ডান্স নাম্বার তো অনেকে আছে, এটার মধ্যে একটু সাঁওতালি ছোঁয়ার চেষ্টা করেছি আমি, যেটা কিনা আমি জানি না কতদূর দূর পেরেছি। তো এবং সেই সাথে একটা স্যাড গানকে কিভাবে ডান্স নাম আমরা আগেও দেখেছি, বিভিন্ন মিউজিক ডিরেক্টর করেছেন যে একটা স্যাড গানকে কিভাবে ডান্স আইটেমে মানে কনভার্ট করা যেতে পারে। তবে এটাও সেটারই একটা প্রচেষ্টা জাস্ট, আমি জানি না কতটুকু পেরেছি, এখন সব মানুষই বলবে সব কথা, এটাই।
আপনার গানের যারা শ্রোতা আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো গান শুনুন, আর কিছু বলতে চাই শুধু বলবো ভালো গান শুনুন। আশা করি আমার শ্রোতারা খুব গুণী এবং প্রতিভাবান, এবং তারা জানে ভালো গান এবং খারাপ গান কোনগুলো হয়।
আচ্ছা, এই গানের গানের অ্যালবামের সব কাস্টিংগুলো এগুলো একটু বলে দিন।
হুম আমার এই গানটা বুলডোজার, গানটার কথা সুর আমি এবং গেয়েছি আমি। আমার গানটা অ্যারেঞ্জমেন্ট মানে মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছে গোপাল দাস দাদা, স্যাক্সোফোন সবাই চেনেন, পরিচিত মুখ খুব, এবং মিক্স মাস্টারিং রিজু ঋষভ সরকার, আর ভিডিওগ্রাফি ডিরেকশন দিয়েছে বীরু ভাই প্লট, এবং এডিটিং আর কোরিওগ্রাফি এবং সমস্ত এ বিষয়ে ইয়ে করা আমাদের সবার প্রিয় টিবিডি রাহুল, টিবিডি রাহুল দা আমাদের, এবং ডিওপি আকাশ ভাই। এছাড়াও আমার কিছু কো অ্যাক্টার আছে, আমার যে এই গানের মূল চরিত্র অ্যাক্টিং করেছে মনামি মজুমদার, এবং তারও সহ কিছু কো অ্যাক্টার আছে সাগর, সৌভিক, এরা আরও অনেকে আছে। এবং এই এই আর আরও আরও কিছু মেকআপ ম্যান আছে আমাদের, মেকআপ করেছেন উৎপল দা, উৎপল দা মেকআপ করেছেন।
এই অ্যালবামের দামটা কোথায় কত রেখেছেন?
নাম নামটা
দামটা কত রেখেছেন?
অ্যালবামের দামটা খুবই আর কি ইয়ের মধ্যে, যেহেতু এখন মানুষ তো সেভাবে সিডি বা ডিভিডি প্লেয়ার অনেকটা ব্যবহার কমে গেছে বা হয় না বললেই চলে, সেই যে মানুষ ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আশা করি শুনবে। তবে আমরা একটা ন্যূনতম মূল্য আমরা করেছি, সেটা মূল্যটা আমি বলছি না।
তো সজলের সঙ্গে আমার অনেক দিনেরই পরিচয়, ওকে আমি আমার ছোট ভাইয়ের মতোই দেখি। ও যখন আমাকে ইনভাইট করলো যে দাদা একটু আমার একটা অনুষ্ঠান আছে, আমার একটা গান ডান্স হবে, আপনি একটু আসুন, আমি অস্বীকার করতে পারিনি, আমি এসেছি। এসে আপনাদেরকে পেয়ে আমার খুব ভালো লাগলো। প্রথম কথা হচ্ছে পরিশ্রম করতে হবে এবং আমাদের এই শিল্প জগৎটাকে আপনি গান বলুন বা অভিনয় বলুন বা এডিটিং বলুন বা আমরা খেলাধুলাই বলুন, প্রত্যেকটা সাংস্কৃতিক জগতের সঙ্গে আপনার পরিশ্রম ও সাধনা সব থেকে বড় দরকার, সেটা আমি সজলের মধ্যে পরিলক্ষিত করি।
sajal biswas, sajal বিশ্বাসের সাথে আমার অনেক দিনেরই আলাপ, দু হাজার পনেরো সাল থেকে আলাপ। তো সেই সময় সজল বিশ্বাসের মিউজিক ভিডিও অ্যালবামের জন্যে আমার কাছে গেছিলো এবং সেখানে শুরু করেছিলাম আর কি। মিউজিক ভিডিও অ্যালবাম তখন হয়েছিল সজল বিশ্বাসের। তো সেখান থেকেই সজল বিশ্বাসের সাথে আমার আলাপ এবং খুব ভালো সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, দাদাভাইয়ের সম্পর্ক। তো আমার সিনেমাতেও সজলকে আমি সুযোগ দিয়েছি, গান করেছে, আপকামিং আসছে সেই সিনেমার গান, এবং মিউজিক ডিরেক্টর হিসেবেও সজল ভাইকে আমি সুযোগ দিয়েছি, যেখানে তিনটে চারটে গান সজল ভাইকে দিয়ে আমি গাইয়েছি, মিউজিক করিয়েছি এবং সিঙ্গার হিসেবে একটা গান আমি গাইয়েছি সজল ভাইকে দিয়ে এবং মিউজিক করেছি। আপকামিং আসছে সিনেমাটা, খুব সামনেই আসবে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কিছু না বললেই নয়, দেখো লক্ষ্য, মানুষের যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে লক্ষ্যে পৌঁছানো যায়। যদি মানুষের মোটিভ বা উচ্চ জায়গায় যাওয়া, কষ্ট তো আছে, জার্নি আছে, কেউ কাউকে সুযোগ দেয় না ইন্ডাস্ট্রিতে, কেউ কাউকে সুযোগ দেয় না, সুযোগ করে নিতে হয়।
শুভ সন্ধ্যা। রাহুলদার মুখে শোনা সজলদার সম্পর্কে, তো যখন প্রথম মানে মিউজিকটা তৈরি হয় তখন রাহুলদার সঙ্গে আমার মিউজিকের যখন কথা চলছিল তখনই জানতে পারি যে এত সুন্দর একটা কাজ করছে সবাই মিলে। তো ভালো লাগে লাগছে এখানে এসে। আমার পুরনো বন্ধু টুটুল, টুটুলও এখানে এসছে। তো কিছু পরিচিত মুখ, কিছু যাদের আমি চিনি না তাদের সঙ্গে পরিচয় খুব ভালো লাগছে। আমি চাইবো সজল আরও এগিয়ে যাক, আরও মিউজিকের উন্নতি করুক।